আক্তার জেরিন চঞ্চল প্রকৃতির হওয়ায় মাতিয়ে রাখত পরিবারের পাশাপাশি আশেপাশের বাড়ির লোকজনকে। অন্যান্য দিনের মতো সবাইকে মাতিয়ে রেখে হঠাৎ সবার চোখের আড়াল হয়ে যায় সে। 3 নভেম্বর দুপুরে হাতে দুটি আপেল নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় মুনতাহা। টানা 7 দিন তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে মুনতাহার মায়াবী চেহারার ছবি ও ভয়েসযুক্ত ভিডিও। নিখোঁজ মুনতাহার সন্ধান পেতে দেশ বিদেশের অনেকেই সন্ধানদাতার জন্য বিভিন্ন রকমের পুরস্কারের প্রতিশ্রুতি দেন ফেসবুকে। পুলিশও তল্লাশি চালায় বিভিন্ন স্থানে, কিন্তু কোথাও পাওয়া যায়নি তাকে। অবশেষে 10 নভেম্বর ভোর রাতে পাওয়া গেল তাকে, কিন্তু জীবিত নয়, কাদামাখা নিথর দেহটি। বলছি সিলেটের কানাইঘাট উপজেলার সদর ইউনিয়নের বীরদল ভাড়ারি ফৌদ গ্রামের শামীম আহমেদের 6 বছরের শিশু মুনতাহা আক্তার জেরিনের কথা। গত 3 নভেম্বর সকালে নিখোঁজের আগে মুনতাহা আক্তার জেরিন তার বাবা শামীম আহমেদের সঙ্গে স্থানীয় একটি মাদ্রাসার ওয়াজ মাহফিলে গিয়ে বাড়িতে আসে। পরে চিপস খাওয়ার জন্য 5 টাকা চাইলে তার বাবা চিপস এনে দেন। কিছু সময় পর জোহরের ওয়াক্ত হওয়ায় মসজিদে নামাজে চলে যান শামীম। ওই সময়ে দুটি সবুজ রঙের আপেল হাতে নিয়ে মায়ের চোখ ফাঁকি দিয়ে মুনতাহা ঘর থেকে বেরিয়ে যায়। এরপর থেকেই তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। 10 নভেম্বর রোববার ভোররাতে বাড়ির পাশে খাল থেকে মুনতাহার মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় তার সাবেক গৃহশিক্ষিকা সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন কানাইঘাট থানার বীরদল ভাড়ারি ফৌদ গ্রামের মৃত ময়না মিয়ার স্ত্রী আলিফজান ও আলিফজানের মেয়ে গৃহশিক্ষিকা শামীমা বেগম মার্জিয়া, একই এলাকার ইসলাম উদ্দিন ও নাজমা বেগম। সোমবার 11 নভেম্বর তাদের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
আপনার মানে কাপড় চুরি করতো, টেকা চুরি করছে, এরপরে কাপড় চুরি করছে, কাপড় নিয়া কাটিয়া খালো ফালাইতো। ও পর থাকি আমার আব্বায় কইছইন যে, ইগিয়ে তো আমার ফুরির লগে আমার ফুরির কাপড় চুরি করছে, দুশমনি করবো, কোন দিন ঘরো নিয়া কিতা খাওয়াইয়া মারি লইব, আমার ফুরি আর দিও না, ও বাদ থাকি আর দেই না। না, বাদ দেওয়ার পরে মানে আমরা কাপড় চুরির পরে আমরা গেট লাগাইয়া রাখতাম। বা এর আগে তাইন প্রতিদিন ছয় সাত বার রাত্রে আইতা, মানে ঘরো একবার যিতা, আমরা ঘরো একবার আইতা। ও ওলানু আইছইন গেছইন। কাপড় চুরির পর থাকি আর তাইন বেশ, তাইন আইতে চাইন, আমরা আর ঢুকাই না।
এদিকে মুনতাহার এমন মৃত্যুতে পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মুনতাহা হত্যার সঠিক কারণ উদ্ঘাটন করে আসামিদের কঠোর শাস্তির আওতায় নিয়ে আসার দাবি জানিয়েছে গ্রামবাসী।
মেয়েটারে মারছে যারা খুনি, এরার ফাঁসি চাই। যারা জড়িত আছেন ইতিমধ্যে অবিলম্বে গ্রেফতার চাই। সালাম আলাইকুম।
ও সামান্য বিরোধর দায় ও তাই ঘটনা ওখান করছে, ওগু মারছে, ওগু অন্তরে ডাক দিয়ে নিচে তাই তা মারছে, মারিয়া ও তো লাশ বার হয়েছে পর্যন্ত আমার জানা। এই ধরনের বাদ মেয়ে আমরা চাই না। আমরা এলাকাবাসী সারাই কান্দি ফিন, আমরা বর্তমানে কান্দি কান্দি ফিট হয়ে যাই। আমরা ওখানটা চাই যে এই ধরনের মেয়ে গাঁওত জন্ম নেক না, মরি যাউক, এই মেয়েটার ফাঁসি আমরা চাই।
আমার নির্দোষ বোন শিশু, মানে কোনো তো তাই তো কোনো ইয়ে নাই, তাই তো কোনো দুশমনিও করতে পারতো না বা তাই তো কিচ্ছু করতে পারতো না। তাইর লাগিয়া যে ইখান করছইন, আমরা সঠিক বিচার চাই। আমার বোনের সঠিক বিচার করার লাগি যে আমরা ফাঁসি চাই। আর যদি না ফাঁসি দেন, যদি তাইন তাইন পারইন না, তে জানি দিলাইন আমাদের কাছে, আমরা মন ইচ্ছা মতো আমরা বিচার চাই।
মুনতার এক হতভাগা জন্মদাতা আমি বা আমার ওয়াইফ, আর মুনতার অভিভাবক সারা বাংলাদেশ। এই সারা বাংলাদেশের আপামর জনসাধারণে মুনতার লাগি কি বিচার চাইন তারা, এটাত আমি একমত আছি, তারার লগে আমি একমত। বাংলাদেশের মানুষের লগে, এই 18 কোটি মানুষের লগে আমার মুনতার আসামি বাদে বাকি 18 কোটি নিয়ার অ্যাবাউট যারাও আছেন, এরার লগে আমি একমত। যে সিদ্ধান্ত তারা চায়, আমি ও সিদ্ধান্ত চাই।